অনেকে আছে ESKL এর লোকেশন চান, তো ESKL location নিয়ে যেহেতু আপনাদের মধ্যে কনফিউশন কাজ করে, আপনারা এক কাজ করতে পারেন। এই যে হচ্ছে ESKL, দেখতে পাচ্ছেন ওই যে মানুষ দাঁড়ায় আছে। তো আপনারা কি করবেন, ESKL এর লোকেশন যদি না পান সেই ক্ষেত্রে আপনারা এইটাই যে এখানে দেখেন, এই যে মার্কিউরি হোটেল, জাস্ট এই রাস্তাটা পার হইলেই মনে করেন যে ESKL। তো আপনারা কিন্তু এই মার্কিউরি হোটেলটা কিন্তু আপনারা সার্চ করেও আসতে পারেন, অথবা আপনারা কিন্তু এই দেখেন আরেকটা আছে, এইটাও সার্চ দিতে পারেন, বিনাস্ট্রা ট্রিয়ন, বিনাস্ট্রা ট্রিয়ন দিবেন, এরপরে কিন্তু এটা চলে আসবে। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা দিলে কিন্তু আপনাদের আর লোকেশন নিয়ে টেনশন করা লাগবে না। এই যে নিচে দেখতে পাচ্ছেন মার্কিউরি হোটেল, এটাও দিতে পারেন, অথবা বিনাস্ট্রা ট্রিয়ন এটাও দিতে পারেন, দিলে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, অপোজিট সাইড আবার এইটা আছে, এই যে মাহসিং, মাহাসিং লেখা। তো আমি আপনাদেরকে এটা জানানোর জন্য আর একটু ভালো করে বোঝানোর জন্য কিন্তু এইভাবে ভিডিওটা করলাম। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং যাদের দরকার তাদের সাথে ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করতে পারেন। এই যে কিন্তু সেই মার্কিউরি হোটেল, এইটাও কিন্তু আপনারা সার্চ দিলে এখানে চলে আসবে ESKL এর সামনে। আর ESKL দিলে কখনো আসবে না, ওটা মেইনলি দিতে হবে আপনার এক্সপার্ট সার্ভিস। তো এক্সপার্ট সার্ভিস দিলেই আপনার কিন্তু ওটা চলে আসে। তো অনেকে এটা জানেন না, যার কারণে এটা দিতে পারেন, এটা বেশি ইজি।
তারপরেও আমি একবার আপনাদেরকে দেখাই দেই কিভাবে আপনারা ESKL গ্র্যাবে সার্চ দিবেন। গ্র্যাব বুক করার জন্য আপনারা কিন্তু প্রথমে এখানে যাবেন গ্র্যাব কার, এরপর কিন্তু আপনারা যে হোয়ার টু এখানে ক্লিক করার পরে এখানে আপনারা কিন্তু লিখতে পারেন, এখানে গ্রাবে ESKL, ESKL লিখছেন, এখানে কিন্তু চলে আসছে Bangladesh passport and visa service centre Kuala Lumpur. এই যে জালান চানসাউলিন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন যে জালান চানসাউলিন এটা আছে কিনা, যদি এটা থাকে এটা ESKL বুঝে নেবেন, ঠিক আছে। গ্রাবে আপনারা ESKL পর্যন্ত টাইপ করলেই এটা চলে আসবে প্রথমে, Bangladesh passport and visa service centre Kuala Lumpur, এখানে level two block E south gate commercial centre two Jalan Dua off Jalan Chan Sow Lin Pudu. তো এইটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর একটা হচ্ছে গিয়ে আপনারা গ্রাবে ESKL দিলে চলে আসে, অথবা আপনারা এক্সপার্ট সার্ভিস দিলে আসে কিনা আমি একবার চেক করে দেখি। এক্সপার্ট সার্ভিস, আচ্ছা এখানে কিন্তু ওই সেই সেইটাই সেইটাই আসে কিন্তু সেম, দেখতে পাচ্ছেন এই যে সেম চলে আসছে। কিন্তু আপনারা গ্রাবে দিলে এটা আসবে, কিন্তু যারা ড্রাইভ করে আসবেন নিজেরা, অথবা অনেক সময় আছে রাস্তা চেক করে আসবেন। আর এখন জানেন আপনারা যে সামিট, এশিয়ান সামিট বা এই টাইপের যে একটা ইয়ে আছে, যার কারণে কিন্তু অনেক রাস্তা ব্লক আছে এবং চারিদিকে অপারেসি অনেক ঝামেলা। তো সবাই সাবধানে আসবেন। আর আমি দেখাই দিচ্ছি আপনারা কিন্তু ওয়েজ কিভাবে ওয়েজের মাধ্যমে কিভাবে আপনারা দেখে শুনে আসতে পারেন নিজের মানে দায়িত্বে, নিজ দায়িত্বে যেটা বলে। এখানে লিখতে হবে এক্সপার্ট, এক্সপার্ট সার্ভিস। এইটা কিন্তু দেখেন এখানেও কিন্তু সেম, ওই যে of Jalan Chan Sow Lin Kuala Lumpur, expert service Kuala Lumpur S D N B H D, এটাই কিন্তু, ঠিক আছে। কিন্তু আপনারা এখানে কিন্তু ESKL লিখলে কিন্তু আসবে না। ESKL দেখেন ESKL লিখছি, এখানে কিন্তু আসে নাই। অতএব আপনারা যদি ESKL লিখতে লিখতে মরেও যান, ওয়েজে পাবেন না। ওয়েজে লিখলে পুরোটাই লিখতে হবে E X P A T expert C S E R V I C, এই যে এইটা কিন্তু ওয়েজে দিলে আসবে, এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর। তো এটা মনে রাখবেন সবাই। আশা করি সবার যে লোকেশন একটা কনফিউশন এই জিনিসটা দূর হইল। তো এই আর কি। আর তারপর যদি কেউ না বোঝেন, যদি কেউ মনে করেন, তাহলে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, আমি পার্সোনালি লোকেশন সেন্ড করে দিব। অনেকে আমার ফোন দেয় লোকেশনের জন্য। তো ঠিক আছে, এই ছিল আজকের মতো ভিডিও। যদি কারো প্রয়োজন হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যদি আমাকে কারো প্রয়োজন হয় এইটা লোকেশন নেওয়ার জন্য, তাহলে আমাকে কিন্তু ইনবক্স করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে টিকটকে প্রচুর মেসেজ আসে, এই জন্য অনেক সময় হয়তো আমি দেখতে পাই না, বা হোয়াটসঅ্যাপ করলে। যারা বেশি মানে স্মার্ট তারা কি করে, তারা হচ্ছে কি আমার ফেসবুক, ইউটিউব ওখানে যে কমেন্ট করে, কারণ ওখানে অ্যাক্টিভিটিস একটু কম আছে, যার কারণে ঢুকলেই ওটা প্রথমে চোখে পড়ে। আর সবচেয়ে আরেকটা যেটা বড় কথা সেটা হচ্ছে কি আপনার টিকটকে কিন্তু অনেক রকমের কিছু শেয়ার করা যায় না। মাঝে আমি একটা ESKL অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন তার উপর একটা ভিডিও বানিয়েছিলাম, তো ওইটা কিন্তু টিকটক নামাই দিছে, কারণ তার মধ্যে অনেক ইনফরমেশন নাকি দেখা যাচ্ছিল এই জন্যে। অথচ এই ভিডিওটা কিন্তু এখনও ফেসবুকে আছে, ইউটিউবে আছে। তো যার কারণে হয় কি যে আপনারা এই ইচ্ছা থাকলেও অনেক কিছু জানানোর এই টিকটকে জানানো হয় না, কারণ এদের গাইডলাইন অনেক বেশি টাইট। তো আপনারা কিন্তু আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউবে কিন্তু ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু ওখানে সব রকম মালয়েশিয়া চলতে গেলে যা যা লাগে আমি প্রায় চেষ্টা করি সবগুলো কাভার করতে, যাতে কারো মনে মালয়েশিয়ান কোনো, যেমন মনে করেন যে যে কোনো একটা আপনি প্রবলেমে পড়লে আপনি যেন সেখান থেকে মানে নিজে নিজে চেষ্টা করে ইয়া করতে পারেন আর কি, ঠিক আছে। তো এই চেষ্টাই আমি করি। তো এই আর কি, হয়তো নেক্সট টাইম আবার কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।